অনেক দিন আগের কথা, কোনো এক সবুজ শ্যামল রাজ্যের প্রান্তে ছিল একটা জঙ্গল। সেই জঙ্গলের ভেতরে একটি কুঁড়ে ঘরে বাস করত এক কাঠুরিয়া ও তার একমাত্র সুন্দরী কন্যা মেঘমালা। মেঘমালা যেমন ছিল রূপবতী, তেমনি জ্ঞানের দিক থেকেও অনেক এগিয়ে।
বাবা, অনেক বেলা হয়ে গেছে, আর কত কাজ করবে, খাবে না?
হ্যাঁ রে মা, হ্যাঁ, খেতে তো হবেই, না খেয়ে কি আর কাজ করা যায়? এই তো, এই কাঠ কাটা হয়ে গেছে, এখন খেয়ে দেয়ে আবার জঙ্গলের ভেতরে কাঠ কাটতে যেতে হবে।
আমি এক্ষুনি আসছি। পাগল মেয়ে একটা, সব সময় বাবার খেয়াল রাখে। মেয়েটা না থাকলে আমার যে কি হতো। মা, দে, এই তাড়াতাড়ি কটা খেতে দে, খেয়ে দে আবার কাঠ কাটতে যেতে হবে।
খেতে বসেও তো তাড়াহুড়ো করছো কেন? খাওয়াটা তো আস্তে ধীরে খেতে পারো।
আস্তে ধীরে খেলে চলবে না, আর দিন থাকতে আবার কাঠ কেটে ঘরে ফিরতে হবে। তা না হলে জঙ্গলের হিংস্র পশু রাতে একা পেলে কি আর আস্ত রাখবে?